একটাই কথা বলার, আমরা এই কোর্ট বিষয়টা, এই আন্দোলন, আমরা তো এর আগে কখনো এইরকম ন্যায় বিচারের জন্য আন্দোলনের জন্য রাস্তায় আমাদের থাকতে হয়নি, ফলত এই কোর্ট প্রক্রিয়া, বিচার প্রক্রিয়া সম্পর্কে নানা নতুন অভিজ্ঞতা আমাদের হচ্ছে যে কোনটা লিগালি আইনত করা যায়, কোনটা করা যায় না। আপনি ঠিক যে প্রশ্নটা করলেন, আমাদের মনেও ঠিক সেম প্রশ্নটাই এসেছিল যে এই কথাটাই যদি বলতে হবে তাহলে আগের দিনই বলা যেত হয়তোবা, কিন্তু সেই জায়গায় আমরা দেখলাম হাইকোর্ট আগের দিন বললেন যে আজকে শুনবেন, শুনে আজকে শোনার পর বললেন যে সুপ্রিম কোর্ট কাছেই রিপোর্ট করবে, এরকম একটা বক্তব্য জানালেন। তো ফলত এটা হয়তো আইনত আইনগতভাবে তাদের দিক থেকে এটাই করার, কিন্তু মানে এটা কেন আগের দিন বলা কারণ আমরা অন্তত জানি না, আমরাও তো শিখছি, আমরাও দেখছি বিচার প্রক্রিয়া কিভাবে চলে। মানে সাধারণ মানুষও দেখছেন, সাধারণ মানুষও আগের দিন এইটা দেখে ভেবেছিল যে হাইকোর্টে আজকে কোনো একটা একটা তাকিয়ে থাকার বিষয় ছিল, কিন্তু সমস্যা হচ্ছে আমরা এর আগেও বহু দিকেই তাকিয়েছি, কখনো সেশন কোর্ট, কখনো সুপ্রিম কোর্ট, কখনো হাইকোর্ট। ঠিক আছে, দেখা যাচ্ছে আবার সুপ্রিম কোর্টেই একটা তার কাছে মনিটর হবে এরকম একটা বক্তব্য জানিয়েছে। তো আলাদা করে কোনো রিয়াকশন আছে আমাদের সেটা নয়।
আমরা চাই এই ঘটনা সেমিনার রুমে হয়নি বলে যেমন সিএফএসএল আমাদের রিপোর্ট এখন দিচ্ছে, আমরা চাই সেমিনার রুম কেন, হসপিটালের আনাচে কানাচে শুধু নয়, পাতাল খুঁড়ে যদি এই ঘটনাটা ঘটে সেই ঘটনা খুঁজে বার করার দায়িত্ব সিবিআই এর। এবং সেজন্য আমরা অর্থ ওটির ব্যাপারেও আমরা বলেছি, প্রশ্ন রেখেছি যে এতদিন হয়ে গেল, আমাদের কর্তৃপক্ষ বলেছে যে বারবার ওনারা চিঠি করেছেন সিবিআই কে যে আসুন আপনারা এই অর্থ ওটিটাকে ইনভেস্টিগেট করুন, তারপরেও সিবিআই কেন এই ব্যাপারে ইনভেস্টিগেট করছে না, এই প্রশ্নটা আমাদেরও আছে। আমরা সিবিআই কে বারবার বলতে চাইছি যে আপনারা ইনভেস্টিগেট করুন, কোনো জায়গা বাদ রাখবেন না, কারণ এটা শুধুমাত্র হাসপাতালের বা কোনো একজন স্বাস্থ্যকর্মীর ব্যাপার নয়, এটা একটা এক্সাম্পল তৈরি হবে পুরো পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে যেরকম জঘন্য ঘটনার কে করলো, কেন করলো, কোথায় করলো, কিভাবে করলো এবং কেনই বা করলো, পুরো ঘটনাটা মানুষের সামনে আসার জন্য সিবিআই কে বসে বসে সময় নষ্ট করলে হবে না, তাদের জায়গা থেকে ম্যাক্সিমাম শক্তি দিয়ে এই ঘটনাটাকে উদ্ঘাটন করতে হবে। সে অর্থটি হোক, আশেপাশের জায়গা যেখানে যা আছে সিবিআই খুঁজে অতি দ্রুততার সঙ্গে এই জায়গাটা মানুষের সামনে আসুক, এটা আমাদের তরফ থেকে আমরা দাবি করছি।
এই বিষয়ে আলাদা করে কোনো মন্তব্য আমরা করব না, আপনি যে প্রশ্ন করতে চাইছেন। তবে এক কথা ঠিক যে এই যে সিএফএসএল রিপোর্ট বলুন বা বাকি যে প্রশ্নগুলো এতদিন পর সারফেসে আসছে, আহ সেটা কেন আগে গোটাটা আমরা পেলাম না বা সারফেস হলো না, সেই প্রশ্ন কিন্তু আমাদের মনেও রয়েছে। কিন্তু এটার সাথে আলাদা করে আইনজীবী পাল্টানো বা তার সাথে কোনো কোনো সম্পর্ক আছে কিনা সেই সম্পর্কে আমরা আলাদা করে কোনো ধারণাও নেই।
বা আলাদা করে মন্তব্য করার জায়গাটা নেই। আমরা শুধু চাই যে যে প্রশ্নগুলো উঠছে, এই প্রশ্নগুলো শুধু আমাদের উঠছে এরকম তো নয়, গোটা পশ্চিমবঙ্গবাসী যারা যারা এই আন্দোলনে সম্পৃক্ত থেকেছেন বা আন্দোলনে না থাকলে শুধু ন্যায় বিচার চেয়েছেন, তাদের সবার সত্যিটা জানতে চাই আমরা। তো সেই জায়গা থেকে এতদিন পরে এই জিনিসটা সামনে এলো, সেটা যে যে ফাঁক আমরা যেটুকু বুঝতে পারছি, আমরা তো নতুন করে কিছু, এটা এখন আপনারা বলতে পারেন যে নতুন করে গুজব সৃষ্টি করে, গুজব কিছু সৃষ্টি করে, ওই ডকুমেন্ট সবার কাছে রয়েছে। এগারোই সেপ্টেম্বরের একটা ডকুমেন্ট মিডিয়া বন্ধুদের কাছেও এটা অনেক আগে চলে আসার কথা, আমরা জানি না আসার কথা কি কথা নয়, কিন্তু সেই জিনিসটা এখন আমরা দেখতে পাচ্ছি। অর্থ নিয়ে যে প্রশ্নগুলো আগেও ছিল, আগে আমরা করিনি এরকম নয়, কিন্তু যে একটা জায়গা বন্ধ করে রাখা হয়েছে, সিল করে রাখা হয়েছে, সেটা সম্পর্কে কিছু জিনিস শোনা যাচ্ছে। এবার সেটা সত্যি কি মিথ্যা সেটা নিয়ে সিবিআই তদন্ত করেছে কি করেনি সেটা তো উল্লেখ থাকতে হবে যে এখানে কিছু জিনিস, এই যে বলা হচ্ছে যে ওখানে কিছু জিনিস পাওয়া গিয়েছিল, এখন আপনারা আমাদের প্রশ্ন করতে পারেন যে তোমরা কি জানো। স্বাভাবিকভাবে আমরা এটুকুই জানি যে সেখান থেকে যে সিস্টাররা যেটুকু যা বলেছিলেন সেটা কর্তৃপক্ষকে জানানো হয়েছিল, তারা চিঠি করেছিল, সিবিআই সেটা নিয়ে কি তদন্ত করেছে। আমরা তদন্তকারী সংস্থা নই, আমরা চাই সিবিআই এটা নিয়ে কি করছে সেটা জবাবটা, সেটার বর্ণনাটা চার্জশিটে থাকুক, এটুকু।
যে বিচার শুধুমাত্র কোনো আইনজ্ঞ কোনো লয়ার তার উপরে কেন ডিপেন্ড করবে? আজকের আমরা দেখছি যে কোনো একটা ব্যক্তি বিশেষে হাত থেকে, প্রভাবশালী ব্যক্তির উপরে হাত থেকে এইসব ঘটনাগুলো নানানভাবে ঘুরে যাচ্ছে। কোনো আইনজ্ঞ কোনো বিচার ব্যবস্থা তো রিফ্লেকশন করতে পারে না, শুধুমাত্র একজনের উপর ডিপেন্ড করে। আমরা সিবিআই কে প্রশ্ন করছি, সিবিআই কে অফিসার কি করলো আমরা দেখতে যাব না, সিবিআই কি করছে আজ ইনস্টিটিউশন হিসেবে, বিচার ব্যবস্থা আজ ইনস্টিটিউশন হিসেবে কি করছে। সেখানে একজন লয়ার, সেখানে একজন অফিসারের নাম করে সে অযোগ্য কি যোগ্য সে বিচার করার জায়গা নেই। বিচার দিতে হবে মানুষের, না তো বিচার ব্যবস্থার প্রতি আস্থা হারিয়ে যাবে। এই জায়গাটা আমরা প্রশ্ন করতে চাই টোটাল বিচার ব্যবস্থার উপরে, টোটাল সিবিআই ইনভেস্টিগেশন এজেন্সির উপরে। আর সত্যকে কোনোভাবে চাপা যায় না। আজকের একটা রিপোর্ট বেরিয়ে আসছে, কালকে আরেকটা রিপোর্ট বেরিয়ে আসবে, পরশুদিন আরেকটা রিপোর্ট বেরিয়ে আসবে। আমরা চাই সত্য উদ্ঘাটন হোক, সেটা আমাদের হসপিটালের প্রত্যেকটা কোনায় কোনায় যদি খুঁজতে হয় সিবিআই এসে খুঁজুক, খুঁজে বার করুক। এটা সিবিআই এর দায়িত্ব, সেই দায়িত্বটা সিবিআই কে নিতে হবে। আমরা যেটা ভিডিওটা দেখছি বিভিন্ন মিডিয়া বন্ধুর মাধ্যমে যে অর্থ ওটিটা বন্ধ হয়েছে এবং তার ভিতরে কিছু রক্তমাখা গ্লাভস, কিছু স্ক্যালপেল অযাচিতভাবে আছে, রক্তও পড়ে আছে। তো আমরা জানতে চাই, আমরা তো ইনভেস্টিগেশন এজেন্সি নয়, কিন্তু আমরা জানতে চাই যে ওই রক্ত কি আছে, কোথাকার রক্ত, কিসের রক্ত, সেটা সিবিআই কেন ইনভেস্টিগেট করছে না? সিবিআই ইনভেস্টিগেট করে ওটা দেখুক। যেখানে ভিডিওতে এরকমও শোনা যাচ্ছে, সিস্টাররা বলছেন যে এটা নর্মালি এরকম থাকে না, তাহলে এত অ্যাবনর্মালিটি দেখা যাচ্ছে, তারপরে একটা রুম তালা দেওয়া বন্ধ আছে আর সিবিআই নিজের রুমে গিয়ে বসে আছে। সিবিআই কে দায়িত্ব নিতে হবে, তৎপরতার সঙ্গে এই জিনিসগুলো খুঁজে বার করতে হবে।